अगर आठ ग्राम बनता तो उन्नीस हजार देना पड़ेगा। सब लिख देंगे, कोई असुविधा बात नहीं है। दस हजार कम से कम दीजिए।
তো আরেকজন ভিউয়ার্সের সাথে দেখা হয়ে গেছে, আমার চ্যানেল দেখেই উনি এসছেন এই আরপি সাহু জুয়েলার্সে। আপনি কোত্থেকে এসছেন?
আমি হাওড়া সাঁতরাগাছি থেকে।
আচ্ছা
আমি হাওড়া সাঁতরাগাছি থেকে এসেছি দিদিভাই, আপনার চ্যানেল দেখেই এসেছিলাম। তো আমার জিনিসপত্র নেওয়ার পরে দাদাকে বললাম, দাদা আমাকে ভালোর মতো ডিসকাউন্ট করে দিল।
আচ্ছা, উনি আমার চ্যানেল থেকে এসছেন, উনি সাঁতরাগাছি থেকে এসছেন এবং আমার চ্যানেল থেকে আসার জন্য উনি একটা হিউজ ডিসকাউন্ট পেয়েছেন এখান থেকে পারচেস করাতে। তো তোমরাও দেখতে থাকো, তোমরাও আসতে থাকো এবং কে বলতে পারে আমার সাথে তো দেখা হয়েও যেতে পারে। Hello everyone, welcome to happy family zero two zero মানে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি নতুন কালেকশন নিয়ে এবং নতুন ব্লগে। তোমাদেরই রিকোয়েস্টে আজকে অনেক কালেকশন আছে, আর আমি আজকে তোমাদের রিকোয়েস্টে আবারও চলে এসেছি আরপি সাহু জুয়েলার্স, নাইনটি বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, বউবাজার, কলকাতা বারো। আর এই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করবে, এছাড়া আমি স্ক্রিনে দিয়ে দেবো ফোন নাম্বারটা। তো এখানে তোমাদের যদি কিছু পারচেস করতে হয় সেই ফোন, এই ফোন নাম্বারটা বা কোনো ইনকোয়ারি থাকে, তো যে কোনো বিষয় তোমরা এই নাম্বারটায় ফোন করবে। আর অতি অবশ্যই আমার চ্যানেলটা উল্লেখ করবে, happy family zero two zero one. আমার চ্যানেল উল্লেখ করলে তোমরা একটা হিউজ ডিসকাউন্ট পাবে। সেই ডিসকাউন্টটা কী আছে সেটা ভিডিও চলাকালীন অবশ্যই বলবো। আর ততক্ষণ তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। আজকে প্রচুর কালেকশন রেখেছি, আজকে রেখেছি জেন্টস তোমাদের কিছু ব্রেসলেট, লেডিস ব্রেসলেট আছে, আমব্রেলা রিং আছে, ব্রাইডাল কিছু। তো এইগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাবো। তো ভিডিও শুরু করার আগে এবং কালেকশন দেখানোর আগে বলে রাখি, আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাহলে চটজলদি গিয়ে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনে টং করে বাজিয়ে দাও, তাহলে সমস্ত নোটিফিকেশান এবং সমস্ত ভিডিও তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। তো তোমরা এরকমভাবে কমেন্ট করতে থাকো। আর অনেক ভিউয়ার্সের সাথে আমার দেখা হয়ে যাচ্ছে যারা এখানে এসে পারচেস করছে, তো এরকম তোমরাও আসতে থাকো, কে বলতে পারে তোমাদের সাথেও আমার দেখা হয়ে যেতে পারে। আর দেখা হলে তো ভীষণ ভালো লাগবে, আর আমিও চাই তোমাদের সাথে আমার দেখা হোক। আজকে হলমার্ক যুক্ত বাইশ ক্যারেট গহনার মূল্য আছে প্রতি গ্রামে সাত হাজার একশো টাকা করে। তো প্রথম যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে আমব্রেলা রিং। তোমাদের এই রিকোয়েস্টে দেখাচ্ছি, আমাকে একজন কমেন্ট করেছো আমব্রেলা রিং দেখানোর জন্য, সেই জন্য প্রথম আমব্রেলা রিং দিয়ে স্টার্ট করছি। ফার্স্ট একটা ডিজাইন দেখে নাও, এরকম আমব্রেলা রিং এর কাটিংটা পুরো চলে যাচ্ছে।
এরকম গোল প্যাটার্নের উপরে আছে, ফ্লাওয়ার ডিজাইনের উপরে আছে, ছিলেকাটা এবং ম্যাট ডিজাইনের উপরে আছে। ওয়েট ভীষণ কম, কম ওয়েটের উপরে আছে, মাত্র দুই গ্রাম দশ মিলিগ্রাম। আর হাতে পরলে দেখো এরকম যাচ্ছে, হাতে পরলে এরকমই কভারেজটা দেবে। আজকে রেট অনুযায়ী দাম চলে যাচ্ছে এই আমব্রেলা রিংটার পনেরো হাজার ছশো নব্বই টাকা অ্যাপ্রক্স। নেক্সট ডিজাইন দেখো, নেক্সট ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে, দেখো পুরো আমব্রেলা প্যাটার্নে আছে এরকম, আর কাজগুলো ঠিক এইভাবে আছে, মোটর সেট করা আছে, মোটর মোটিভে আছে। আর এইভাবে পুরো রিংটা চলে যাচ্ছে, পরলে এরকম যাবে, দেখো পরলে এরকম যাবে, ঠিক আছে। এটার ওয়েট যাচ্ছে দুই গ্রাম তিনশো নব্বই মিলিগ্রাম, আর আজকের রেট অনুযায়ী দাম যাবে আঠেরো হাজার ছশো ষাট টাকা অ্যাপ্রক্স। নেক্সট ডিজাইন, চলো নেক্সট ডিজাইনটা এরকম আছে, এরকম ফ্লাওয়ার মোটিভের উপরে আছে, এরকম ড্রপ ডিজাইনটা আছে, কিন্তু ফাঁকা ফাঁকা মোটিভটা চলে যাচ্ছে পুরোটা। আর এটার ওয়েট চলে যাচ্ছে তিন গ্রাম নশো আশি মিলিগ্রাম, তিন গ্রাম নশো আশি মিলিগ্রাম, আর দাম চলে যাচ্ছে একত্রিশ হাজার আশি টাকা অ্যাপ্রক্স। নেক্সট ডিজাইন দেখো, একটা সাবিকিয়ানা আংটি আছে, পুরো পুরো বনেদি একটা লুক আছে, এবং আগেকার দিনের প্যাটার্নের এই আংটিটা এরকম অর্ধচন্দ্র চলে যাচ্ছে, পুরোটাই পানপাতা মোটিভ যাচ্ছে, রাউন্ড মোটিভের উপরে পুরোটা যাচ্ছে। এটার ওয়েট চলে যাচ্ছে চার গ্রাম একশো নব্বই মিলিগ্রাম, এটার দাম যাচ্ছে বত্রিশ হাজার সাতশো কুড়ি টাকা অ্যাপ্রক্স। এর পরের ডিজাইনটা দেখো, এরকম জাল প্যাটার্নে আছে পুরো ফ্লাওয়ারের কাজটা, এরকম নেটের কাজ আছে, পুরো ফ্লাওয়ারের কাজটা, ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ার এখানে। আর এইভাবে যাচ্ছে পুরো রিংটা, চার গ্রাম একশো নব্বই মিলিগ্রাম, চার গ্রাম একশো নব্বই মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে চৌত্রিশ হাজার নশো আশি টাকা অ্যাপ্রক্স। এর পরের ডিজাইনটা দেখো, এইরকম ভাবে কলকার কাজ চলে যাচ্ছে এই আমব্রেলা রিংয়ে, কলকার কাজ চলে যাচ্ছে, এরকম রাউন্ড মোটিভ, ছোট ছোট ফ্লাওয়ার মোটিভ এবং ছোট ছোট অর্ধচন্দ্র চলে যাচ্ছে, ছিলে কাটার কাজ আছে এবং ম্যাট ফিনিশ আছে। আচ্ছা, এটার ওয়েট যাচ্ছে চার গ্রাম পাঁচশো দশ মিলিগ্রাম, পঁয়ত্রিশ হাজার দুশো কুড়ি টাকা অ্যাপ্রক্স। নেক্সট একটা ছোট্ট আমব্রেলা রিং এর উপরে যাচ্ছি, দেখো ছোট্ট আমব্রেলা রিং এর উপরে যাচ্ছি, ওয়েট ভীষণ কম, মাত্র দুই গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে ষোলো হাজার ছশো তিরিশ টাকা অ্যাপ্রক্স, ষোলো হাজার ছশো তিরিশ টাকা অ্যাপ্রক্স যাচ্ছে। আর এটা পরলে ঠিক এইরকম যাচ্ছে, দেখো এটা পরলে ঠিক এইরকম যাচ্ছে। এর পরের ডিজাইনটা দেখো, ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে, ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে, এইরকম ফাঁকা ফাঁকা কাজের উপরে কলকার কাজ চলে যাচ্ছে, ফাঁকা ফাঁকা কাজের উপরে কলকার কাজ আছে, পান পাতা মোটিভ আছে, ছোট্ট ডিজাইনের উপরে এইরকম যাচ্ছে পুরো ডিজাইনটা। এটার ওয়েট আরও কম, এক গ্রাম নশো তিরিশ মিলিগ্রাম, দাম যাচ্ছে পনেরো হাজার সত্তর টাকা অ্যাপ্রক্স। এর পরের আর একটা ব্রাইডাল আমব্রেলা রিংয়ে যাই। এইরকম কাটায়ের কাজ আছে এবং অর্ধচন্দ্র এবং ফ্লাওয়ারের মোটিভ করা আছে, পুরো ফ্লাওয়ারের ডিজাইনটা এইরকম ভাবে কমপ্লিট করা হয়েছে। ওয়েট তিন গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম, দাম পঁচিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। এরপরে দেখো ভীষণ একটা সুন্দর ব্রাইডাল, ভীষণ একটা সুন্দর ব্রাইডাল একটা আংটি। কভারেজটা অনেকটা বড়, এইরকম ভাবে জালের কাজ চলে যাচ্ছে, এই পোর্শনটা জালের কাজ যাচ্ছে, এরকম ফ্লাওয়ার মোটিভ আছে, এরকম ফাঁকা ডিজাইনের উপরে কাটায়ের কাজ আছে, ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার মোটিভ দিয়ে কাজ করা আছে। চার গ্রাম সাতশো ষাট মিলিগ্রাম, দাম যাচ্ছে সাঁইত্রিশ হাজার একশো সত্তর টাকা অ্যাপ্রক্স। নেক্সট ডিজাইন, এটাও খুব সুন্দর কলকা ডিজাইনের উপর আমব্রেলা রিং আছে, কলকা প্যাটার্নের উপরে আমব্রেলা রিং, অনেকটা বড় কভারেজ দেবে, জালের কাজটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ এলিগেন্ট একটা ডিজাইন। পাঁচ গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম, চল্লিশ হাজার আটশো চল্লিশ টাকা অ্যাপ্রক্স। ঠিক আছে, নেক্সট সিরিজে চলে যাই। লেডিস ব্রেসলেটে কিছু লেডিস ডেলিভার ব্রেসলেটে চলে যাচ্ছি। দেখো প্রথম ব্রেসলেটের ডিজাইনটা দেখো, এইরকম ভাবে মোটর প্যাটার্ন প্যাটার্নে অথবা এরকম বল প্যাটার্নের উপরে এই ব্রেসলেটটা যাচ্ছে। এইভাবে চেন সেট করা আছে দু দু ধার দিয়ে, আর এইভাবে এস করা আছে, আর এই জায়গাগুলো অ্যাডজাস্ট করা যাবে। ঠিক আছে, এটা ভীষণ কম ওয়েটের উপরে এইরকম ভাবে তোমরা ক্যারি করতে পারো। চার গ্রাম ছশো দশ মিলিগ্রাম আর দাম যাচ্ছে ছত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্স, ছত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্স। নেক্সট একটা বলের ডিজাইনে যাই। এইরকম ছাড়া ছাড়া একটা বলের ডিজাইনে আছে, ছাড়া ছাড়া একটা বলের ডিজাইন। দেখো দেখো এইরকম ভাবে গ্যাপ ভাবে এইরকম বলগুলো চলে যাচ্ছে, পরলে দেখো এইরকম যাবে। ডেলিভারির পারপাস ভীষণ ভালো, ভীষণ মানে তোমরা ক্যারি করার জন্য ভীষণ ভালো ডেলিভারির জন্য। আচ্ছা, পাঁচ গ্রাম চারশো মিলিগ্রাম, দাম যাচ্ছে বিয়াল্লিশ হাজার একশো সত্তর টাকা অ্যাপ্রক্স। নেক্সট আরেকটা বলের প্যাটার্নে যাচ্ছি। প্রত্যেকটা বলের প্যাটার্নগুলো প্রত্যেকটা আলাদা আলাদা রকম, আলাদা আলাদা রকম, ঠিক আছে। এই দেখো এখানে ছোট বল বড় বল মিলিয়ে তিনটে বল করে সেট করা আছে। মিডিল পোর্শনটায় একটা বল দিয়ে সেট করা আছে। এই রকম ভাবে তোমাদের ছিলে কাটার কাজ এবং তোমাদের এইরকম গ্লসি কাজের উপরে চলে যাচ্ছে। আচ্ছা, এটার ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম দুশো আশি মিলিগ্রাম, দাম যাচ্ছে একচল্লিশ হাজার দুশো তিরিশ টাকা অ্যাপ্রক্স, একচল্লিশ হাজার দুশো তিরিশ টাকা অ্যাপ্রক্স। এরপরে একটা সলিড ডিজাইনের উপরে যাচ্ছি, সলিড একটা ডিজাইনের উপরে যাচ্ছি। দেখো এই রকম লিফ প্যাটার্নে যাচ্ছে ডিজাইনটা, আর এইভাবে পুরোটা ম্যাট ফিনিশের উপরে যাচ্ছে, এটা গ্লসির কাজ নেই। দশ গ্রাম ছশো দশ মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে অ্যাপ্রক্স বিরাশি হাজার আটশো চুয়াত্তর টাকা। এরপরের ডিজাইনে যাচ্ছি, দেখো এগুলো পুরোটাই অ্যাপ্রক্স বলছি, ভীষণ কিন্তু এলিগেন্ট একটা ডিজাইন। দেখো ইউনিক ডিজাইন, এটা যারা কলেজ কলেজে পড়বে, অফিস ওয়্যার, কলেজ ওয়্যারের জন্য ভীষণ একটা অ্যাপ্রোপ্রিয়েট ডিজাইন। এইরকম ভাবে পান পাতা মোটিভ করা আছে, ফাঁকা ফাঁকা কাজের উপরে ফ্লাওয়ার মোটিভ করা আছে, আর এই জায়গাটায় একটা ঝালর দেওয়া আছে, সেটা ছোট্ট ফ্লাওয়ার যাচ্ছে, এরকম ফাঁকা কাজের উপরে যাচ্ছে। এটার ওয়েট চলে যাচ্ছে সাত গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম, দাম যাচ্ছে ষাট হাজার ছশো আশি টাকা অ্যাপ্রক্স। এরপরের আরেকটা ব্রাইডাল তোমাদের লেডিস ব্রেসলেটে যাচ্ছি। এতক্ষণ ডেলি ওয়্যার ব্রেসলেট দেখালাম, এবারে ব্রাইডাল ব্রেসলেটে যাই। ব্রেসলেটের ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে, দেখো জালের কাজ আছে, ড্রপ ডিজাইন আছে, আচ্ছা পান পাতা মোটিভ আছে, এইভাবে রাউন্ড মোটিভ দিয়ে চেন বল সেট করা আছে এইভাবে, দেখো চেনের কাজটা এইভাবে বল সেট করা আছে, অ্যাডজাস্টেবল। এটা হচ্ছে ব্রাইডাল ব্রেসলেটের জন্য একদম পারফেক্ট। ওয়েট ছয় গ্রাম তিরিশ মিলিগ্রাম, দাম যাচ্ছে সাতচল্লিশ হাজার চুরানব্বই টাকা অ্যাপ্রক্স। এরপরে আরেকটা ব্রাইডাল লেডিস ব্রেসলেটে যাচ্ছি, এইরকম ভাবে পুরো কাজটা চলে যাচ্ছে, ফ্লাওয়ার মোটিভ আছে, কাটায়ের কাজে পুরো ভরপুর। দেখো ভীষণ এলিগেন্ট একটা ডিজাইন। ওয়েট যাচ্ছে আট গ্রাম নশো সত্তর মিলিগ্রাম, সত্তর হাজার পঞ্চান্ন টাকা অ্যাপ্রক্স। এরপরে আমি কিছু জেন্টস ব্রেসলেট দেখিয়ে দেবো। দেখো প্রথম ডিজাইনটা দেখো এইভাবে যাচ্ছে, দেখো ডিজাইনটা, ডিজাইনটা এইভাবে যাচ্ছে পুরোটা। এগুলো জেন্টস ব্রেসলেট, ঠিক আছে। আচ্ছা ওয়েট যাচ্ছে ষোলো গ্রাম সাতশো নব্বই মিলিগ্রাম, দাম যাচ্ছে এক লাখ একত্রিশ হাজার একশো তিরিশ টাকা অ্যাপ্রক্স। এরপরে আরেকটা জেন্টস ব্রেসলেট দেখে নাও, ওয়েডিং পারপাস ভীষণ ভালো এই ব্রেসলেটগুলো, আর ডেলিভারির জন্য ভালো, তোমরা ভীষণ ভালোভাবে এটা একদম অল্প ওয়েটের উপরে, যার যেরকম বাজেট সেই রকম বাজেট অনুযায়ী তোমরা গ্র্যাব করে নিতে পারবে। দুই গ্রাম আটশো মিলিগ্রাম, দাম যাচ্ছে একুশ হাজার আটশো সত্তর টাকা অ্যাপ্রক্স।
এই ডিজাইনটা পুরো শিকল শিকল টাইপের ডিজাইন যাচ্ছে, এইরকম ভাবে জয়েন্টলি যাচ্ছে এই ডিজাইনটা। ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের একটা কাজ আছে। ডেলিভার পারপাস ভীষণ ভালো যাবে এই ডিজাইনটা। ছয় গ্রাম তিনশো দশ মিলিগ্রাম, উনপঞ্চাশ হাজার দুশো আশি টাকা অ্যাপ্রক্স। আরেকটা একটা সলিড ডিজাইনের উপরে এরকম শিকল দিয়ে যাচ্ছে পুরো ডিজাইনটা, এরকম এস প্যাটার্নও বলতে পারো। প্রত্যেকটা গয়নায় তোমরা এইচ ইউআইডি মার্ক পেয়ে যাবে এবং নশো ষোলো বাইশ ক্যারেট বিআইএস মার্ক পেয়ে যাবে। ওয়েট যাচ্ছে বারো গ্রাম একশো আশি মিলিগ্রাম, দাম যাচ্ছে পঁচানব্বই হাজার একশো পঁচিশ টাকা অ্যাপ্রক্স। এরপরের ডিজাইন দেখাচ্ছি এইভাবে, এটা একটা হালকা ওজনের উপরে যাচ্ছে, এইভাবে ডিজাইনটা পুরোটা চলে যাচ্ছে। তোমাদের গ্লসি ফিনিশ এবং ম্যাট ফিনিশের উপরে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে। গ্লসি ফিনিশ এবং ম্যাট ফিনিশের উপরে পুরো ডিজাইনটা যাচ্ছে। ওয়েট যাচ্ছে নয় গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম, দাম যাচ্ছে তিয়াত্তর হাজার নশো ষাট টাকা অ্যাপ্রক্স। একটা ব্রাইডাল কালেকশন দেখিয়ে দিই, দেখো যারা আপনারা গ্রুম আছেন, যারা আপনারা গ্রুম আছেন তারা এটা গ্র্যাব করে নিতে পারবেন। এগারো গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম দাম চলে যাচ্ছে এটার অ্যাপ্রক্স দামটা বলছি সাতাশি হাজার ছশো কুড়ি টাকা। সাতাশি হাজার ছশো কুড়ি টাকা পুরোটাই ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের এবং কাজটা আছে এবং তোমাদের ছিলে কাটার কাজের জন্য গর্জিয়াস লাগছে। দেখো নেক্সট এবং ভিডিওর লাস্ট একটা ডিজাইনে চলে যাচ্ছি। দেখো অকেশনালি পারপাস এটা আপনারা করতে পারবেন। এটার ওয়েট চলে যাচ্ছে তেরো গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে এক লাখ তিন হাজার চারশো টাকা। ঠিক আছে, চলো হিউজ কালেকশন আজকে দেখিয়ে দিলাম, ব্রাইডাল এবং ডেলিভার বেস কিছু কালেকশন তোমাদের সামনে হাজির করলাম। এরকম আরও তোমাদেরকে কালেকশন দেখাতে থাকবো, তোমরা কমেন্ট করতে থাকো আরও কি কালেকশন তোমরা দেখতে চাইছো এবং মানে কি ডিজাইনের উপরে কালেকশন তোমরা দেখতে চাইছো, কি প্যাটার্নের কালেকশন তোমরা দেখতে চাইছো, অবশ্য কমেন্ট করে জানাবে। আমার ভিডিওর পাশে থাকতে হবে যাতে আমার এবং প্রচেষ্টা এবং প্রয়াস সফল হতে পারে। আবার অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য টাটা।